নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও ভালো আছি। টুকুর স্কুল এবং মোটামুটি পরিষ্কার আকাশ, সুতরাং আজকের দিনটা আশা করছি ভালোই কাটবে যেরকমভাবে পরিকল্পনা হয়েছিল। তো এখন আপাতত নিচে যাচ্ছি। এটা মেজো কাকার একটা পোশাক, সেটা উপরে স্ট্যান্ডে মেলা ছিল, শুকিয়ে গেছে, সেটা মিশে গেছিলো আসলে বুম্বাদার টি শার্টের সাথে, সেটা ওনাকে ফেরত দিয়ে তারপর ওদিকে বেরিয়ে যাই। এত পরিমাণে বৃষ্টি বাদলা হলো, সকালবেলা উঠে সুন্দর একটা মিঠে রোদ বেরিয়েছে, কড়া রোদ নয়, মিঠে রোদ। সেই রোদ কড়া না হলেই বাঁচি সত্যি, কারণ কড়া রোদে আমি পুরো কাজ করতে পারি না, খুব কষ্ট হয় আমার। কালকে আজকে প্রচুর দৌড়াদৌড়ি, ছুটোছুটি সমস্ত কিছু আছে। একটা রিক্সা নেই রে মা, একটা রিক্সা নেই, একটা রিক্সা নেই।
11-এ ওঠার পর থেকে আমি একটা জিনিস খেয়াল করছি, টুপুরের মধ্যে পরিবর্তন। আগে যে মারাত্মক তাড়াবাগিস ব্যাপারটা ছিল না, সেটা এখন বেশ কমে গেছে। আজকে কিন্তু একটু বেশ দেরি দেরি হয়ে গেছে, কিন্তু তাড়া দিচ্ছে না। আর এদিক থেকে দেখুন রোহিত বেরোলো। রোহিত কিন্তু বেশ হন্তদন্ত হয়েই বেরোলো। হন্তদন্ত হওয়ার মতোই তো ব্যাপার, কারণ আজকে একেবারেই ও যখন পৌঁছলো তখনই বাসটা এসে দাঁড়ালো, মানে 5 মিনিট এদিক ওদিক হলেই কিন্তু বাসটা বেরিয়ে যেত। কিন্তু টুপুরের মধ্যে সে অর্থে খুব একটা তাড়া দেখছিলাম না, গোটা রাস্তাটাই হেঁটে গেলাম, বেশ কুল, ভালো লাগছে। মেয়েটার আগের মতো আর অত টেনশন করে না।
এই সময় আমার জন্য জিমে চলে যাওয়াটা সব থেকে ভালো ছিল। সারাদিনে আর কখন সময় পাবো জানি না, কিন্তু এটা আমার অর্বাচীন কল্পনা। বেরোচ্ছি তখন বলে এলাম আমি একটু খেতে দিয়ে আসবো, তো বললেন যে না তুমি এসো তারপর আমাদের খেতে দিও। দেখি ঠিক আছে, দিনের বেলা যতটুকু পারি কাজ করে রাখবো, তারপর সন্ধ্যেবেলা আসতেই হবে আজকে জিমে, যত রাতই হোক।
যেদিন আপনারা ব্লগটা দেখবেন সেদিন আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো, কিন্তু ব্লগটা তো তার আগের দিনের। অথচ ওই আগের দিনেতেই আমি একবার ভেবেছিলাম যে আজকে আমি কী ব্লগ করব, ব্লগ তো করেই উঠতে পারছিলাম না। মানে আজকে এত কিছু একসাথে চলছিল যে আমি হচপচের মধ্যে কেমন যেন একটা জট পাকিয়ে গিয়েছিলাম। মাথার মধ্যে অনেক কিছু একসাথে চললে যা হয়। কিন্তু তারপরে ক্যামেরাটা আবার অন করলাম মনে জোর নিয়ে। এখন দেখুন অনেকটা সময় বাদে আবার ক্যামেরাটা খুলছি। এখন শ্বশুরমশাই আর মেজো কাকা শ্বশুর এরা লাঞ্চ করতে বসেছে, মানে এখন বাজে 12:30।
কেন এত দেরি হলো তারা এক্ষুনি বলছি।
সারাটা দিন পুজোর আগে যেখানে পুজো নিয়ে ব্যস্ত থাকার কথা, সেখানে আমি শুধু ড্রাইভারকে ফোন করছি, একে ফোন করছি, তাকে ফোন করছি, এই করতে করতেই আমার গেল। করতে হবে সব কাজ আমাকে, এদিকে সব দায়িত্ব সব কিছু সবাই আমার মাথার উপর চাপিয়ে দিয়ে মহানন্দে ঘুরে বেড়াচ্ছে। মাঝখান থেকে আমার 84 বছরের শ্বশুরমশাই আমার হয়ে অনেকটা কাজ করে দিয়েছেন। তিনি সবজি বাজারটা আমরা প্রথমে ভেবেছিলাম যে বাড়ি থেকে নেওয়া হবে, তা আমার শ্বশুরমশাই বললেন বাড়ি থেকে উত্তম আজকাল খুব বেশি দাম নিচ্ছে, উত্তমের থেকে নেওয়া হবে না। উনি বাজার থেকে গিয়ে এই বয়সে সমস্ত সবজি বাজার করে এনেছেন, যে আমার অবস্থা দেখছিলেন তো সেই জন্যতে। কি না আজকে টুকুরের একটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেকেন্ড ওপিনিয়ন যার কাছে দেওয়ার কথা, অ্যাপয়েন্টমেন্ট করে গেছিলো। টুকুর আমাকে প্রথম থেকেই বলছে আমি কিন্তু সোমবার স্কুলে যাবো, আমি কিন্তু ডাক্তারের কাছে যাবো না, আমার মুভি দেখতে হবে, আমার বন্ধুদের নিয়ে মুভি দেখাতে নিয়ে যাবে, আমি এমন কিছু অসুস্থ নই, বাবা বেশি প্যানিক করছে, আমাকে কিন্তু স্কুলে যেতে হবে। তা আমি আজকে যখন বেরোলো তখন আমি বললাম বাবু যাবি, দেখ বাবা কিন্তু রাগারাগি করবে। না তুমি বুঝে নিও, আমি যাবোই। গেল, সে চলে গেল। তারপরে তার বাবা অবশ্য আমাকে যখন যাচ্ছে মানে কলেজে বেরোচ্ছে তখনও কিন্তু আমাকে বলেছিল চেষ্টা করো তুই আজকে নিয়ে যেতে, চেষ্টা করো। তো আমি এখন সবাই সব চেষ্টাকে বলে আমি একাই করবো। তো যাই হোক, তো সে মেয়ে বড় হয়েছে, মেয়ে বেরিয়ে গেল স্কুলে। তারপরে তার বাবা ফোন করে রাগারাগি, আমার সাথে প্রচণ্ড রাগারাগি। তো আমি তারপর ড্রাইভার দেখা শুরু করলাম যে স্কুল থেকে ওকে কিছুটা তো স্কুল করেছে, যদি মুভিটা দেখা হয়ে যাবে, মুভিটা হচ্ছে সকালের দিকে মানে প্রথম দিকে আর কি হয়ে যাওয়ার কথা, তো সেটা যদি হয়ে গিয়ে থাকে তাহলে ওকে আমি স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে ওখান থেকে ডাক্তারের কাছে চলে যাব। এতগুলো ড্রাইভারকে ফোন করলাম, কেউ অ্যাভেলেবেল নয়, কেউই নিয়ে যেতে পারবে না। তো সব মিলিয়ে মাথাটা খারাপ অবস্থা। একবার মেয়ের বাবা ফোন করছে, একবার আমি এই ড্রাইভার ফোন করছি, একবার ওই ড্রাইভার ফোন করছি, এই করতে করতে আমার অর্ধেক দিন কেটে গেল। তো তার মাঝখানে একটা ভালো জিনিস, সেটা হচ্ছে মুখ বাড়িয়ে আমাকে এই ভদ্রলোক বলছেন এত চাপ একা নিও না। আহা কি সুন্দর লাগছে দেখতে। এখন তার বাবার শেষ ভরসা হচ্ছে যে মেয়ে স্কুল থেকে ফিরলে স্নান করিয়ে নিয়েই তুমি বেরিয়ে যাবে। এত গরম তো স্কুলে স্নান করেই বেরোয়, কিন্তু মাথায় জল দেয় না। তো এসে মাথায় জল দিয়ে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবে, সেটাও বলেই দিয়েছিল। তো ঠিক আছে, আমার ও আসলে পরে স্নান করিয়ে নিয়ে ওকে বেরোতে হবে। তো ঠিক আছে বেরোবো। বুঝে গেছি যে আমার এই ব্যাপারটা না মিটলে আমি ওই দিকটা বেরোতে পারছি না, কোন দিকে যাব কোন দিকে দৌড়বো বুঝেই পাচ্ছি না। ছোটোখাটো বাজার তো নয়, মাথা ঠান্ডা করে করার বাজার। তো ততক্ষণ আর কি করবো, এই জায়গাটা যেহেতু হবে হচ্ছে পুজো, এই বিছানা চাদর টাদরগুলো সব কিছু পাল্টে ফেলি। ঘরেই যখন থাকবো তখন এগুলোই করি। বহুজনেই এই কমেন্ট করেন, এই কমেন্ট আমি প্রায় দিনই ফেস করি, তোমার তো এতগুলো কাজের লোক, তোমার তো এতগুলো কাজের লোক, তোমার আবার কিসের কাজের চিন্তা? এইগুলোই চিন্তা, বুঝলেন? এগুলো যারা বোঝে তারা বোঝে। যেদিন ভদ্রলোক বাড়িতে থাকেন সারাদিনের ডেস্কটপের ওপর থেকে সামনে থেকে তিনি সরেন না। সমস্ত মাথার কাজ, কোন দিকে কি চলবে কোন দিকে কি হবে, সব দায়িত্ব আমার। কাজ যে করে ভুল তারই হয় এবং দোষের ভাগিও সে হয়। একটু যদি ফাঁকিবাজ হতে শিখতে পারতাম, পড়াশোনায় খুব ফাঁকিবাজি করেছি, ওই ফাঁকিবাজিটা আমি খুব পারি, কিন্তু এই সব দিকে যদি একটু ফাঁকিবাজ হতে পারতাম তাহলে বোধহয় জীবনটা একটু ভালো হতো। কোনো দিক থেকে ঠিক ফাঁকিবাজ হওয়া গেল না আমার। সব দায় দায়িত্ব ঘাড়ের ওপর নিয়ে চলো।
মেয়ে বলছে বাবাকে তুমি সামলাও, বাবা বলছে মেয়েকে কেন সামলাতে পারো নি। মাঝখান থেকে মেয়ে আর বাপের তেমন কোনো কথা হচ্ছে না, মধ্যবর্তী মানুষটি আমি, আমার সাথে নিয়েই আমাকে সেতু বুঝেই সবাই সবারটা পাস করছে। গালও আমি খাচ্ছি, ভালো কিছু হলে তখন মেয়ে সরাসরি বাবার সাথে কথা বলে, বাপ সরাসরি মেয়ের সাথে কথা বলে, কিন্তু মাঝখানে সময়টায় আমার হয়ে যায় ঝামেলা, এই আর কি, যখন সব কিছু ভালো চলে না। আর মাঝে মাঝে আমি মেয়েকেও বলি, বরকেও বলি যে মাঝখান থেকে আমি যখন ফুটুস করে ভ্যানিশ হয়ে যাবো না, তখন তোমরা টের পাবে কত ধানে কত চাল, পড়ে পড়ে এমনি হচ্ছে তো, তাই জন্য বুঝতে পারছো না। আজকে আমার করতে তো আমাকেই হবে। হ্যাঁ, আমার শ্বশুরমশাই এত হেল্প করছেন। বুম্বাদার অন্য সময় হলে বলি যে হ্যাঁ, ভদ্রলোকের পড়াশোনার চাপ আছে, উনি অত্যন্ত পড়ুয়া মানুষ, অনেক কিছু নিয়ে তিনি যদি বাড়িতে থাকেন বা তার যদি ছুটির সময় থাকে তাহলে তিনি দিনে 15 ঘন্টা পড়াশুনো করেন, এটা ঘটনা। তাকে তেল নুন ডাল এসবে ইনভলভ করে ফেলা মানে ভদ্রলোকের ক্ষতি করা, এটাও ঠিক। কিন্তু সময় সময় আমিও তো একটু ক্লান্ত হয়ে যাই বলুন। যাই হোক, কথা বললেই সময় নষ্ট।
আমার মুশকিলটা কি জানেন তো বন্ধুরা, আমি না অনেক কিছু একসাথে করতে পারি না। মাল্টিটাস্কিং যেটাকে বলে, সেই জায়গাটাতে আমি এখনও একটুখানি কাঁচা। আমি দুটো ওভেনে দুটো রান্না বসিয়ে দিয়ে এখনও ভালো করে রান্নাটা করে উঠতে পারি না। একটা ওভেনে একটা করে রান্না বসালে আমার রান্নাটা ভালো হয়। ঠিক সেই রকম কাজের ক্ষেত্রেও সত্যি। যতক্ষণে একটা জট না খুলছে ততক্ষণে যদি দ্বিতীয় জটটা আবার পাকিয়ে যায়, তখন আমার মাথাটাও একটুখানি কীরকম যেন একটা করে। আর আজকে শুধু একটা জট নয়, অনেকগুলো জট একসাথে পাকিয়ে গেছে। তার মধ্যেও চেষ্টা করছি যে ব্যাপারটাকে সুষ্ঠুভাবে সামলানোর। অনেক দিন গেছে, অনেক খারাপ সময় গেছে পরিবারের ওপর দিয়ে, যে পারি না পারি না বলেও মাল্টিটাস্কিং করেছি এবং সফলভাবে করেছি। খুব অসুবিধা হয়েছে কিন্তু করেছি। আজকেও বোধহয় সেরকমই একটা দিন। এবং শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিয়েছি যে টুপুর যখন অনেকটা সময় পেরিয়ে গেল এবং তখন ও আসছে না, এবং টুপুরকে ডাক্তারের কাছে আমি বুঝতে পেরে গেলাম যে ওকে হয়তোবা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সম্ভব হবে না, কারণ ডাক্তারবাবু তো একটা নির্দিষ্ট সময়ের পর আর থাকবেন না। আর যে সময়টা টুপুর ঘরে চলে আসার কথা সেই সময় আমি স্কুল বাসকে ফোন করলাম, তারা তখন জাংশনে, এবং রাস্তায় আজকে অস্বাভাবিক জ্যাম ছিল। টুপুর যখন বাড়িতে ঢুকেছে সেই সময়টায় আর আমার পক্ষে সম্ভব ছিল না টুপুরকে নিয়ে ডাক্তারের চেম্বারে পৌঁছানো, তখন আর ডাক্তারবাবু দেখতেন না। কাজেই আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম আমি আর মেয়ের আসার অপেক্ষা করব না, তার আগেই আমি বাজারটা করতে চলে যাই।
মোটামুটি জায়গাটা খালি করলাম, এখন ঝাঁট এবং পোচ দিতে হবে। তারপর মেয়ে আমার এখনও আসেনি, টাইম আছে, কিন্তু দেখি এখন যদি একটা ড্রাইভার পাওয়া যায়। আরও দু তিনজনকে ফোন করি। দেখে একজন একটা আপনাদের সাথে কথা বলতে বলতেই একটা ফোন এলো, তিনি একটা হোয়াটসঅ্যাপ একজন ড্রাইভারের ফোন নাম্বার দিয়েছেন, দেখি তার সাথে কথা বলে দেখি। আমার মেয়ে এখনও আসেনি এবং আমি বাজার করতে বেরিয়ে যাচ্ছি, যা হবে দেখা যাবে।
অন্তত দশকর্মাটা তো করে আনি, ফল বাজারটা নয় সন্ধ্যেবেলাও করা যাবে।
আজকে শিলিগুড়ির আবহাওয়াটা একদম থম মেরে আছে, যখন তখন মনে হচ্ছে যেন আকাশ ভেঙে বৃষ্টি নামবে। আকাশের গতিক দেখে সেরকম মনে হচ্ছে, কিন্তু সেরকমভাবে বিদ্যুৎ চমকানি বা মেঘের গুড়গুড়ানি সেরকমটা কিছু নয়, কিন্তু মানে কিছু হয়নি। কিন্তু আকাশে আলো আজকে খুব কম। যখন আমি রাস্তা দিয়ে বেরোবো তখন দেখবেন সমস্ত হেডলাইট জ্বালিয়ে জ্বালিয়ে সব টোটো, অটো, রিক্সা, মোটর বাইক এরা সব চলছে। স্ট্রিট লাইট কোথাও জ্বালানো হয়নি, কারণ এখন তো স্ট্রিট লাইট জ্বালানোর অনেক দেরি। কিন্তু প্রত্যেকটা দোকান ঘরের ভেতরে আলো জ্বলছে, কারণ ভেতরটা না ভালো করে দেখা যাচ্ছিল না। কিন্তু বৃষ্টিটা হলো না। আমি যখন দোকানে পৌঁছেছি মিনিট পাঁচেক সময় অতিবাহিত হয়েছে, তারপরে আমি দেখছি ডিপিএসের বাসগুলো একটা একটা করে পাস করছে। যদিও আমি যেখানে গেছি সেই দোকানটা সেটা রবীন্দ্রনগর বাজারের কাছে, মানে সুভাষপল্লী বাজার এবং রবীন্দ্রনগর বাজারের মধ্যবর্তী একটা জায়গায়। অন্নপূর্ণা পুজোতে দশকর্ম দোকানের খরিদারি সবথেকে বেশি হয়। আর আমার শাশুড়ি মা বারবার করেই আমাকে বলে গেছেন, মা অন্নপূর্ণা পুজোর বাজারেতে কখনো কোনো দরদাম করতে নেই, কোনো বাজারেতেই করতে নেই, না মুদির দোকানে, না ফলের দোকানে, না দশকর্মর দোকানে। তাই জন্য খেয়াল করে দেখবেন আমি যত অন্নপূর্ণা পুজোর বাজার সব কিন্তু এই জয়ন্তী স্টোর্স থেকেই করে থাকি, কারণ এরা খুব রিজনেবল। এখন দুপুরবেলাতে, যদিও বাইরে থেকে সেটা মনে না হলেও তো এখন দুপুরবেলা, ভদ্র মহিলা এখন আমাকে খুব সুন্দরভাবে জিনিসপত্রগুলো দিচ্ছে। এরা খুব অর্গানাইজড। এনার হাজব্যান্ড এবং কর্মচারীটি এখন খেতে গেছে, যার ফলে উনি একটু ধীর স্থির মানুষ, খুব ডিসেন্ট ভদ্রমহিলা, জানেন তো। এনার হাজব্যান্ডও ভালো, কিন্তু এই দিদিটিকে না আমার খুব ভালো লাগে। এই যে ভদ্রমহিলা, ইনিও যখন হাজব্যান্ড থাকেন দোকানদারি করেন, কিন্তু এখন ওনার হাজব্যান্ড নেই। একা হাতে এত জিনিসপত্র দিচ্ছিলেন, সময়টা আমার অনেকটা লেগে গেলেও কাজটা হচ্ছে কিন্তু নিখুঁতভাবে, পরিপাটিভাবে। দেখুন, কাজ ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কীরকম নিজেদের মতো করে টিক দিয়ে টিক দিয়ে করছে। এত পরিপাটি কাজ করতে গেলে একটু তো সময় লাগবেই, আর সময় লাগুক গে, আমার তাতে কোনো অসুবিধে নেই। পুজোর বাজারে যেন কোনো রকমভাবে ভুল ভ্রান্তি না হয়। আর এরা কিন্তু খুব রিজনেবল। হ্যাঁ, অনেক দশকর্মর দোকানই রিজনেবল, কিন্তু অনেকগুলো ফ্যাক্টর কাজ করে বন্ধুরা, সব মিলিয়ে মিশিয়েই এই দোকানটাতে আসতে, পুজোর বাজার করতে আমি প্রেফার করি। তবে সব সময়ই যেখানে আসতে হয় এমনটা নয়। তবে অন্নপূর্ণা পুজোর বাজারে যেখানেতে দরদাম চলে না, সেখানে এমন কোনো মানুষের কাছেই বাজার করাটা উচিত যেখানে আমার কোনো সন্দেহ নেই। তো এখন অনেকক্ষণ পরে এই কর্মচারী ছেলেটি এলো খেয়ে দে, তারপরে সে বাইরের জিনিসগুলো আমাকে দিল, মানে হোমের জিনিসপত্রগুলো। আর এই যে এই সমস্তগুলোই আমাদের অন্নপূর্ণা পুজোর বাজারেতে লাগবে। এবং বিরাট বড় দুটো ব্যাগ হলো।
এবং সেটা নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। পায়ে ঠেকানো যাবে না, কিন্তু এখনও যেন মনে হচ্ছে আকাশটা টোকা মারলেই ভেঙে পড়বে। বৃষ্টি হব হব যখন করছে তো হয়ে গেলেই আকাশটা ঝকঝকে হয়ে যায়, কিন্তু না, বৃষ্টি হয়নি। প্রচণ্ড গরম এবং ভীষণ একটা ভ্যাবসা আবহাওয়া। আর সমস্ত বাসন কোসন সব মাজা হয়ে গেছে। তারপরে আমি দশকর্ম জিনিসগুলো এখানে রেখে দিলাম। আলপনা দিয়ে এসেছে আমার সাথে একটু খোশ গল্প করতে। আলপনা দিয়ে নতুন জামা পরেছে, মানে নাইটিটা পরে এসেছে, গরম লাগছে বলছে। স্বাভাবিক, নতুন জামা একটু গরম লাগে। তারপরে আমি বেরোচ্ছি আবার ফল বাজার করতে। আমি দশকর্ম বাজারটা করে আনার পর মোটামুটি ঘন্টা তিনেক পরের ভিডিও এটা। মধ্যবর্তী সময় 3 ঘন্টা আমি কোনো রকম ব্লগ করিনি, কারণ আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে বেরিয়েছিলাম। শ্বশুরমশাইয়ের দুই বন্ধু তথা তাদের পরিবারকে নেমন্তন্ন করতে প্রসাদ খেতে আসার জন্য কালকে। এবং এখন নিচে এসে দেখছি যে সমস্ত আমার ঠাকুরের জন্য যে কেনা বাজারের ব্যাগগুলো সবই এখানে বন্ধ হয়ে পড়ে রয়েছে, জিনিসপত্র আছে। এত বাজার আমার শ্বশুরমশাই করেছেন। হ্যাঁ, একটা ছেলে তার সাথে গিয়েছিল রাকিব, তাকে দিয়েই করিয়েছেন, কিন্তু ওনাকে তো যেতে হয়েছে বলুন এত গরমের মধ্যে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার শ্বশুরমশাই সেই সময়টাই আমাকে কিন্তু ব্লগ করতে দেননি, কারণ ওই কাকিমারা না, মানে মানে যে দুটো পরিবার তারা খুব একটা ব্লগে আসতে স্বচ্ছন্দ নয়, এবং দুর্ভাগ্যক্রমে যে দুটো পরিবারের কেউই আসতে পারবে না। একজন তো আসতে পারবে না সেটা আমরা জানতামই, আর দ্বিতীয় জনকে গিয়ে দেখলাম যে কাকিমার প্রচণ্ড জ্বর এসেছে, সেটা হঠাৎ করেই আজকে থেকে জ্বর এসে গেছে। তো এখন এই মুহূর্তে আমি এসেছি আমার ফ্ল্যাটে, এই আমার যে দুটো ভাড়াটে ছেলে তাদেরকে নেমন্তন্ন করতে, কিন্তু এসে দেখছি সেটাতেও তালা। তার মানে ওদেরকে ফোনেই আমার বলে দিতে হবে। ঠিক আছে, বলে দেবো, অসুবিধে নেই। এরপর সুভাষপল্লী বাজার অভিমুখে রওনা দিলাম। এখনকার বাজারটা যে অনেক অনেক বাজার তা নয়, কিন্তু দশকর্ম বাজারের মতো মাথা ঠান্ডা করে ধীরে সুস্থে কেনার বাজার এখন নয়। ফল আর একটু বাতাসা, একটু কি যেন ওই গোবিন্দভোগ চাল, ওটা একটু বাকি রয়েছে, এইসবগুলো ছোটোখাটো সশিস ডাব, এই সমস্ত জিনিসপত্রই কিনতে হবে। এবার যেহেতু ঘট তিনটে, দুটি দ্বার ঘট এবং একটি ঠাকুরের সামনে পাতবার ঘট, সুতরাং ওই দুরকম সাইজের ডাব লাগবে, সে সমস্তগুলো কেনাকাটা। এগুলোতে প্রচুর সময়ও যেমন লাগে না, তেমন মাথাও তেমন খাটাতে হয় না। হাতে যা ফর্দ ছিল সামনের পাতাটা পুরোটাই হয়ে গেছে দশকর্মর দোকানে। এই যে পান নিলাম, গোটা সুপুরি নিলাম, একটু বাতাসা নিলাম, গোবিন্দভোগ চাল নিলাম, ডাব নিলাম, ফল, এই তো, তার বেশি তো কিছু নয়, ব্যাস হয়ে গেল। মোটামুটি এই বাজারটা করতে মিনিট 25 সময় লেগেছে। এরপর বাড়ি যাব, বাড়িতে গিয়ে টুকিটাকি টুকুটাকি একটু কিছু করে দেবো খাবার দাবার, তারপরে আবার যাব জিমে।
আপনাদেরকে কি সুন্দর লাগছে নতুন নাইটিটা পরে। পুজোর বাজার সব ঠিক করেছি আমি,
হুম, একদম ঠিক।
একদম ঠিক বলো।
হুম।
তার মধ্যে তো, এর মধ্যে তো বেশিরভাগই মানে বাজার, কাঁচা বাজারটা তোমার শ্বশুরমশাইয়েরই করা, সত্যি।
হুম। কাকু 3 ব্যাগ বাজার নিয়েছে।
হুম,
ঝিঙ্গে টিঙ্গে সব আনতে বলছি, পটল টটল সব বেশি বেশি আনতে বলছি।
টমেটো টমেটো মনে হয় 1 কিলো এনেছে।
হাতের এগুলো খোলার কথা, কিন্তু আজকে আর খুলতে ইচ্ছা করছে না সত্যি কথা। জুতোটা নিয়ে যেতে হয়, সেই জন্য জুতো নিয়েছি। 1 ঘন্টা জিম করে তবে ফিরবো।
এখনও পর্যন্ত জিমের ভেতরে আমি কিন্তু কোনো ভ্লগ করিনি। আমার সেই বাধো বাধো ব্যাপারটাই কাটেনি যে ভেতরে ঢুকে আমি ব্লগ করলে কারো যদি আবার একটুখানি খারাপ লাগে, সে যদি আমার ব্লগে আসতে না চায়, সেই একটা বাধো বাধো ব্যাপার এখনও চলছে। আর আমি এই ব্যাচটার সাথে একটু সড়গড় হইনি, সবার সাথে আমার একটু ভালো করে বন্ধুত্ব হয়ে যাক, তারপর আমি অনুমতি নিয়ে ব্লগ নিশ্চয় করব। ভাবছি পরের সপ্তাহ থেকেই ব্লগ করব। জিম কর্তৃপক্ষের কিন্তু ব্লগ করার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, শুধু ওরা আমাকে বলেছে একটু খেয়াল করবেন বৌদি, বাদবাকি যারা জিম করছে তাদের যেন কোনো অসুবিধে না হয়। আর আমি যে একটু মুখ ফুটে তাদেরকে জিজ্ঞেস করব যে হ্যাঁ গো আমি ব্লগ করব, তোমাদের কোনো প্রবলেম নেই তো, সেইটাই এখন পর্যন্ত আমার করা হয়নি। ঢুকি, ট্রেনার আমাকে এমন এক্সারসাইজ করতে বসিয়ে দেয়, তারপর যখন বেরোই জিপটা আমার দেড় হাত বেরিয়ে যায়।
একটু চান করতে হলো, এত ঘেমেছি, কিন্তু চান করার আগেও অনেক কাজ করে ফেলেছি। গোবিন্দ ভাত রান্না করে ফেলেছি, মেয়ে খাবে না, মেয়ে মুড়ি খেয়েছে, মেয়ে বাবা খাবে। খেত দিয়ে দেবো এখন। যা ঘুম পেয়েছে না আজকে আমার, ভিডিওটা এডিট করা। কি গো দেবো পরে? আচ্ছা ঠিক আছে পরে। মানে ভিডিওটা এডিট করা উচিত, কিন্তু আমার যা ঘুম পেয়ে গেছে না, কালকে অনেক সকালবেলা উঠতে হবে। হ্যাঁ গো তুমি একটু নিয়ে নিতে পারবে? ঠিক তো? আচ্ছা তাই বরং করো। যদিও এখন আমার মাথাটা ভেজা, চুলটা আমি এখন শুতে পারবো না, কিন্তু তাও এত ঘেমেছি, মাথা দিয়ে টুপ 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 করে জল পড়ছিল, যার ফলে একটু স্নান করতেই হলো। টুম্পাদার এখনও খাওয়ার টাইম হয়নি এটা ঠিক, কিন্তু আমি যে আজকে একদমই জেগে থাকতে পারছি না, খুবই ক্লান্ত লাগছে আমার।
এই হেয়ার ড্রায়ারটা ইউজ করো।
হেয়ার ড্রায়ার ইউজ করবো,
হ্যাঁ,
ঠিক আছে, একটু ফ্যানের তলায় বসি যতক্ষণ না।
ঠান্ডাটা আরো লাগবে, আরো ঠান্ডাটা বেশি লাগবে।
হ্যাঁ লাগবে না, লাগবে না,
যদি এসিটা না চলতো তাহলে এক কথা ছিল।
ঠিক আছে, দেখি না কিছুক্ষণ বসে থেকে, যদি না হয় তাহলে তো জিয়ে করতেই হবে। অনেকে দেখছি বলছেন যে কন্টেন্টের জন্য জিমে জয়েন করা। না বন্ধুরা, কন্টেন্টের জন্য করলে তো আমি জিম দেখাতাম, আমি তো জিম দেখাতেই পারছি না। সেই বাদো বাদো ব্যাপারটাই আমার যাচ্ছে না। সবাই সড়ক মানে আমার ব্লগে আসতে স্বচ্ছন্দ নাও হতে পারে না অনেক মানুষ। আগে যেমন এই কনফিডেন্সটা আমার ছিল যে না ব্লগে নিতেই পারি, কি জানি কেন বেশ কিছুদিন হলো, মানে আজকে যেমন আমার শ্বশুরমশাই অ্যালাউ করলেন না ব্লগ করাটা, কারণ মানে এক কাকিমা তিনি আমার ব্লগ দেখেন, তিনি নাকি বলে দিয়েছেন আমার শ্বশুরমশাইকে যে আমার তো এখন এই চেহারা হয়ে গেছে, সারাক্ষণ নাইটি পরে হাউস কোট পরে বসে থাকি। ওরা সব পুরোনো দিনের মানুষ তো, বৌমাকে বলবেন আমাদের যেন ইয়েতে না রাখে। আমি তো সেটা তো মানুষের ব্যক্তিগত পছন্দ হতেই পারে। হ্যাঁ, এককালে তার এত ঢাল চুল ছিল, কেমো টেমো দিয়ে সে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তারা আসতে পারবে না, তাদেরকে ইয়েটা পৌঁছে দিতে হবে, কিন্তু ওদের অন্নপূর্ণা পুজোর জন্য আমরা বলতে গেছিলাম আজকে। যাই হোক, কিন্তু সেই সময়টা অনেকক্ষণ আমি ব্লগ করিনি। সেরকমই না, এখন অনেক মানুষেরই সমস্যা থাকতে পারে। তো কাজেই এখন আমি যখন যাই জিমেতে তখন জিমটা মোটামুটি খালি হয়ে যায়, কিন্তু আসলে এই কনফিডেন্সটা আমাকে জোগাড় করতে হবে। জিম ইয়ের কিন্তু কর্তৃপক্ষের কিন্তু কোনো সমস্যা নেই, আমি কন্টেন্ট করলে ওদের লাভই হয় তাতে, কিন্তু আমি ওই যে করে উঠতে পারি না, সবাই যদি স্বচ্ছন্দ না থাকে। আর একটু চেনা জানা হয়ে যাক সবার সাথে, একটা ওই ব্যাচটার সাথে একটুখানি বন্ধু হয়ে যায়, তারপরে স্বচ্ছন্দে সবাইকে বলতে পারবো হ্যাঁ গো আমি ব্লগ করবো, তোমাদের কোনো প্রবলেম নেই তো। তো তারপরে না হয় <laughs> কেউ বললে বলবেন যে আমি কন্টেন্টের জন্য করছি, এখন বলবেন না, কারণ আমি জিমটা এখন দেখাতেই পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।